ছেলের বেটারা তো কইছে ব্যাগ আইলে ব্যাগের রিভিউ দিতাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। অনেকদিন পর ভাবলাম একটা ব্লগ শেয়ার করি। তো দেখেন, আমি আজকে fridge পরিষ্কার করতে নিছি, আর আমাদের fridge থেকে কি পরিমাণ ড্রয়ারের বাহির থেকে বরফগুলো আসছে এক বালতি।
করা যাবে না বাড়ি।
তো এরকম সময় আমি একটি পার্সেল অর্ডার করছিলাম, সেটা চলে এসছে পার্সেলটা।
বুঝছ? আর ব্যবহার
তো দেখাচ্ছি আপনাদের এটার ভিতরে কি আছে। এটার ভিতরে আছে বিউটিফুল একটি ব্যাগ, যেটা আমি অর্ডার দিছি। তো যাই হোক, ব্যাগটা সুন্দরই ছিল। তো সেটা এখন আমার বোন হচ্ছে আনবক্সিং করতেছে। তো ভাবলাম এটা আপনাদের সাথে শেয়ার করে দিই। তো এই তো ব্যাগটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর fridge পরিষ্কারের পর এই তো এরকম বরফ হয়েছে, কি করলে কম হবে একটু সেটাও বলে দিয়েন কেউ যদি জেনে থাকেন। তো যাই হোক,
Not that much good.
ব্যাগটা দেখানো শেষ, আপনাদের সাথে শেয়ারও করে দিলাম, ফ্রিজের বরফগুলো দেখাই দিলাম।
এইটাই লাগাবো আমি।
তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন।
তিনটা,
আসসালামু আলাইকুম।
যেইটা ইচ্ছা যখন তখন।